Oh my god, চিল্লাই কিরকম। Welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে বলছিলাম যে গত পার্টে আমি একটা ভিডিও তিনশো বছর পুরাতন একটা রাজ ইংলিশ ইংলিশদের বাড়ি নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা বেশি রাতে আসিনি, তো এখন বাজে রাত প্রায় এগারোটার মতো। তো আজকের ভিডিওতে আমরা দুইটা আপনার দুইটা বাড়ি, একটা পুকুর আর একটা মঠের মতো কি জানি আছে, ওইটা আপনাদের ঘুরে দেখাবো। তো আসুন আমরা ভিডিওটা শুরু করি। তো আমি প্রথমে ছোট বাড়িটা দিকে প্রবেশ করি। তো ভিডিওতে আমরা ওই যে পাশে যে বড় বাড়ি দেখা যাচ্ছে, বাড়িতে পুরো বাড়িটা ঘুরে ভিডিও করছিলাম। তো আজকে আমরা পাশে যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটা ভাঙা বিল্ডিংটার ভিডিও করব। তো আসুন শুরু শুরু করি আমরা। তো বাদুড় ডাকতেছে মনে হয়, মাই গড কি ডাকে। তো দেখেন বাড়িটা টিন টিন ভেঙে গেছে। তো সেকেন্ড বাড়িটায় আমি ছোট যে বাড়িটা দেখানোর কথা ছিল বাড়িটায় আমি প্রবেশ করতেছি। তো প্রথম ঘর এটা। তো এটা মূলত পুরাটাই টিনের তৈরি। তো এই ঘরটা যেহেতু পুরো টিনের তৈরি, তো দেখেন যে চারপাশে কিছু জানলা আছে, ভাঙ্গা ভাঙ্গা জানলা। তো এইখানে ছোট্ট একটা কক্ষ আছে, কক্ষটা মূলত তালা দেওয়া। তো এই ঘরটাতে অনেক বেশি নয়েজ হচ্ছে আর কি, যেহেতু টিনের ঘর এই জন্য নয়েজটা অনেক বেশি হচ্ছে আর কি। তো ঘরগুলো এগুলো কী জন্য যে লক করে রাখছে আমি বুঝতেছি না। দেখেন নাড়া দিলে পুরো, ও মাই গড, ঘরটা কত উঁচা। তো যাই হোক আমরা দেখাচ্ছি আর কি। তো এই ঘরটা বেশি বড় না আর কি, তো এই পর্যন্ত ঘরের বাউন্ডারি। তো এই যে এটা হলো আপনার, আমি যেদিক দিয়ে প্রবেশ করছি দেখেন ভাঙ্গাচোরা ঘর। তো এই এই ঘরটা কি জন্য লক করা আমি জানি না, ঘরের পিছিয়ে কী আছে। তো যেহেতু লক করা, তো আমি তো প্রবেশ করতে পারবো না। তো আমি এখন এই ঘরটা থেকে বের হই। তো আমি নেক্সট ঘরটাতে যাই, ওখানে যেয়ে আমার ভিডিওটা স্টার্ট করি আবার। তো এটা এসে রাজবাড়ি ভিডিও করছিলাম আমরা, যেটা গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম। তো আমরা এখন এই যে এই ঘরটা, যে ঘরটা দেখেন পুরো জানলা দিয়ে মোড়ানো, মানে জানলা দিয়ে লক টক করা। তো এই এই ঘরটাতে আমরা দেখি প্রবেশ করে দেখবো যে ঘরের ভিতরে কী কী আছে। এই ঘর থেকে আমরা কোনো ধরনের প্যারানর্মাল অ্যাক্টিভিটি বা কোনো কিছু ফিল করতে পারি কিনা। তো তো আমরা একটা মঠের কথা বলছিলাম, এই সেই বড় মঠ, উঁচা মঠ রাজবাড়ির। তো আমি যে মঠের কথা বলছিলাম, তো এটাই তার প্রবেশ পথ। যদি এটা তালা মারা, এটার ভিতরে প্রবেশ করা যাচ্ছে না আপনাদের। এটাও অনেক লম্বা, মানে উঁচা, বা তিনতলা সমান হবে। এটা বিল্ডিংয়ের মতো না, কিন্তু অনেক উঁচা আর কি, মঠের মতো। যাই হোক, তো এই যে মঠের ভিতরে প্রবেশ করার এই যে সিঁড়িটা দেখতেই পাচ্ছেন। তো যেহেতু তালা মারা, তো আমি এটার ভিতরে প্রবেশ করতে পারবো না। চারদিকে আমি ঘুরাই দেখালাম আর কি কারাগার, মানে প্রজাদের বন্দি করে রাখা হতো। তো ওই বিল্ডিংয়ে প্রবেশ করব। তো দেখেন বিল্ডিংয়ের চারপাশে জানলা দিয়ে বন্ধ করে দেওয়া। তো আসুন আমরা দেখি ভিতরে প্রবেশ করে কী কী আছে।
চারপাশে অনেক নিরিবিলি, চারপাশে নিরিবিলি, কোনো সাউন্ড নাই। এই তো এই সেই মঠ। তো গাইজ দেখতে পাচ্ছেন এই সেই বাড়ি, যে বাড়ির কথা বলছিলাম যে যেখানে প্রজাদের বন্ধ করে রাখা হতো। যদিও সরি দুঃখিত যে এখানে এটা তালা মাইরা রাখছে তারা, এটার ভিতরে প্রবেশ নাকি সব নিষেধ। এই কারাগারগুলোতে প্রজাদের বন্দি করে রাখা হতো। তো যেহেতু বন্ধ করে রাখছে, তো আমি তো আপনাদের ভিতরে প্রবেশ করে দেখাতে পারবো না। ভিতরে অনেক বড় জায়গা, জায়গার ভিতরে এরকম মনে হয় কারাগার হবে কয়েকটা আর কি। যাই হোক, যেহেতু অনেক পুরনো বাড়ি তাই হয়তো তালা মেরে রাখছে তারা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ওটা বাড়িটা অনেক বড় এরিয়ার মধ্যে অবস্থিত, তাই আমার ভিডিওগুলো একটু মানে স্টপ করে করে করতে হয়, কারণ এত দূর হেঁটে হেঁটে ভিডিও করা। তো কারাগারের যে ঘরটা, ওই ঘরটা প্রবেশ করার জন্য এটা পিছিয়ে দিয়ে একটা রাস্তা আছে। যেহেতু এখন অনেক রাত, ও আচ্ছা এখানে টিন দিয়েছে তারা আটকে রাখছে, তো এই টিন দিয়ে পার হয়ে তো ওটার ভিতরে যাওয়া যায় আর কি। তো পিছে আমার কাজিনটা কথা বলতেছে, আমি একাই ভিডিও করতেছি আর কি আজকে। তো যাই হোক, দেখেন এদিকে কত মানে কি লেখা এসব, ও মাই গড, চিল্লাই কিরকম দেখুন, একবার নিরিবিলি। তো এদিকে একটা ছোট কক্ষ আছে, যে কক্ষটা সবসময় তালা মারা থাকে আর কি, যতটা শুনছি। তো কক্ষটা খুঁজে পাচ্ছি না, কারণ আমরা দিনে আসছিলাম শুধু। এই এদিকে কি আছে ওইটা? ও মাই গড, ও মাই গড, এই যে এই যে এই কক্ষটাই আর কি, এই কক্ষটায় প্রবেশ সম্পূর্ণ নিষেধ। তো এখানে নাকি কারাগার ছিল। দেখেন এটা পুরোটা আমি যদি দেখাতে চাই তো পুরোটা অন্ধকার, টিন তো গাইস আপনারা দেখলেনই, মানে এত রাতে আসলে এরকম একটা বাড়িতে ভিডিও করা আসলে অনেক ভয় লাগতেছে। তো এদিক দিয়ে আর একটা বাড়িতে ঢোকার সিঁড়ি আছে। তো যাই হোক, তো আমি এখন যাই ওদিক দিয়ে ঘুরে বাড়িটার পিছনে যাই, দেখি ওদিক দিয়ে কোনো দরজা আছে কিনা। তো আপনারা আমার সাথেই থাকুন। তো আমি ওদিকে যাবার ভিডিওটা আমার স্টার্ট করবো আর কি, যেহেতু অনেকটা ঘুরে যেতে হবে আমার। দেখতেছেন যে কারাগারে সেই বড় বড় জানলা, মানে শীত লোহা দিয়ে আটকানো সেই ঘরগুলো। তো আমরা যাচ্ছি, তো প্রবেশ করার চেষ্টা করছি। তো ওই কারাগারে এদিকে আসলে এই যে আরেকটা ভাঙ্গা বাড়ি, এখানে কিছু জঙ্গল টঙ্গল গাছ লতা পাতা। ওমাই, সামনে দেখে অনেক বড় একটা তাল গাছ গাইস। তো এই যে একবারে ভাঙ্গা বাসা, ভাঙ্গা বাড়ি। তো আমি আসলে আর ওদিকে যাওয়ার চেষ্টা করবো না, আমার মনে হয় গেটটা ওদিকেই, যেহেতু ওই গেটটা ওদিকেই, তো আমি ভিতরে আর প্রবেশ করার কোনো রাস্তা খুঁজে পেলাম না। তো আজকে আমার ভিডিওটা অনেক ছোট হয়ে যাবে, তো এই পর্যন্তই আমি ভিডিওটা শেষ করব। তো এদিকে দেখুন যে বাড়িটা প্রচুর একবারে ভেঙ্গে টেঙ্গে অবস্থা খারাপ। এই যে দেখেন ভাঙ্গা ভাঙ্গা পিলার। তো গাইস আমার চ্যানেলটা আপনারা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এই ধরনের হন্টেড ভিডিও পেতে। তো হন্টেড প্লেসে আসলে ঘুরে দেখার মধ্যে ভয় ভয় থাকলেই কিন্তু অন্যরকম একটা মজা আছে। তো যাই হোক, তো আজকে ভিডিওটা আমি বেশি বড় করবো না, আজকে ভিডিওটা তাড়াতাড়ি শেষ করে দিব, কারণ আজকে যেহেতু আমি ঘরটা প্রবেশ করতে পারলাম না, তা যদি প্রবেশ করতে পারতাম তাহলে আমি অনেক কিছু দেখাতে পারতাম আর কি এখান থেকে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। আজকে ভিডিওটা আমি বেশি বড় করতে পারলাম না, কারণ যেহেতু আমি ঘরটায় প্রবেশ করতে পারিনি, তাই সেই অনুযায়ী আমি আজকে ভিডিওটা ওরকম করতে পারলাম না। তো নেক্সট ভিডিওতে আমি কালীবাড়ি শ্মশান ঘাট নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। তো আমাদের এই এই জায়গাটা আর কি আমাদের বাসা থেকে অনেকটা দূরে আর কি একটা কালীবাড়ি ঝোড় নামে পরিচিত, বা ওখানে এখানে কি শ্মশান ছিল, তো মানুষ সন্ধ্যার পরে ওখানে যায় না, প্রবেশ করতে খুব ভয় পায়। তো নেক্সট ভিডিওতে আমি ওইখানে ভিডিওটা করব। তো আপনারা দয়া করে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে বেশি বেশি ফলো দিবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। তো আসসালামু আলাইকুম।